প্রিয় মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি রচনার লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। মাত্র 10খানা রচনা পড়লেই কিন্তু তোমরা পরীক্ষাতে কমন পাবে। কেননা আমি বিগত বছরের প্রশ্নপত্র, টেস্ট পেপার এবং অন্যান্য বইগুলো সলভ করে আজকের এই রচনার সাজেশন তোমাদের জন্য নিয়ে এসেছি। ভালো মতন পড়বে, 10 নাম্বার কিন্তু পরীক্ষাতে রয়েছে। এবার দেখে নাও কীরকম টাইপের রচনার প্রশ্নপত্রগুলো আসতে পারে। মাধ্যমিক 2026 লাস্ট মিনিট রচনা সাজেশন। 1 নম্বর প্রশ্ন, ভ্রমণের মূল্য অথবা কোনো ঐতিহাসিক স্থানের ভ্রমণের অভিজ্ঞতা অথবা দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। যেমনই প্রশ্ন ঘুরিয়ে দিক না কেন উত্তর কিন্তু একই রকম হবে। 2 দাগের প্রশ্ন দেখো, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা অথবা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। একই টাইপের কিন্তু প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে। এবার এই যে পরের যে প্রশ্নটি দিয়েছে, বিজ্ঞানের ভালো মন্দ অথবা বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, বিজ্ঞান বনাম অপবিজ্ঞান, এই যে পরিবেশ সংক্রান্ত এবং বিজ্ঞান সংক্রান্ত যে প্রশ্ন দুটো দেখতে পাচ্ছ 2 এবং 3 নম্বরের, এটা কিন্তু বহুবার মাধ্যমিকে এসছে, তোমরা ভালো মতন করে রাখতে পারো। 4 দাগের প্রশ্ন দেখো দিয়েছে বাংলার উৎসব অথবা এইভাবে আসতে পারে বাঙালির 12 মাসে 13 পার্বণ। 5 দাগের প্রশ্ন বাংলার ঋতু বৈচিত্র্য বহুবার মাধ্যমিকে এসছে। 6 দাগের প্রশ্ন জাতীয় সংহতি ও বিচ্ছিন্নতাবাদ। নেক্সট 7 দাগের প্রশ্ন খেলাধুলা ও ছাত্র সমাজ। 8 নম্বর কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা। 9 নম্বর তোমার জীবনের লক্ষ্য। আর 10 দাগের প্রশ্ন শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এবারের জন্য। এছাড়াও তোমরা যারা একটু পড়তে চাও আর একটু বাড়তি জিনিস, তবে এইগুলোও একটু দেখে রাখতে পারো। 1 নাম্বার একটি গাছের আত্মকথা, 2 নম্বর একটি বর্ষণমুখর দিনের অভিজ্ঞতা, 3 নাম্বার একটি নদীর আত্মকথা, তারপর 4 নাম্বার হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার। আচ্ছা, এক্ষেত্রে আমি একটা বলে দিই, তোমাদের একটি গাছের আত্মকথা পড়ার সময় একটি বট গাছের আত্মকথা পড়ে রাখবে, ঠিক আছে, বট গাছের আত্মকথা। তো এই ছিল তোমাদের সাজেশন, দেখে নাও তোমরা আরেকবার, আমি স্ক্রল করে নিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি মনে হয় যে কোন রচনা তোমাদের জন্য ইম্পর্টেন্ট বা তোমাদের হোম টিউটর বা স্কুল থেকে বলে দিয়েছে, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা লিখে জানাতে পারো, যাতে তোমার কমেন্ট পড়ে অন্যান্যরা উপকৃত হয়। আর একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি উপকারে লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো।